হঠাৎ করে মেয়েটার জ্বর এসেছে, প্রচন্ড জ্বর। কেন জ্বর আসলো বুঝতে পারলাম না। আগের দিন বললাম ও বৃষ্টিতে ভিজবো, কিন্তু আমি দেই নাই। যদি বৃষ্টিতে ভিজতে দিতাম তাহলে বলতাম হয়তো বা বৃষ্টিতে ভিজার কারণে হয়তো বা জ্বর আসছে, কিন্তু কোনো কিছু না করেই তারপরে জ্বর চলে আসলো। এটা ভাইরাস জ্বর। তো এই কারণে এখন মেয়ের জন্য সবসময় চেষ্টা করতেছি ফলের জুস, ডাবের পানি এগুলো সবসময় খাওয়ানোর জন্য। তো এখন ভাবতেছি যে একটু সন্ধ্যাবেলা স্যুপ তৈরি করি, বাসায় সবাই আছে, সবাই খাবে, সবারই মনটা একটু ভালো না, তো তারপরে চেষ্টা করতেছি মেয়ে যেন যেটা খায় সেটাই দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে আমি আজকে চিকেন স্যুপ বানাবো, এই জন্য মুরগির মাংস সেদ্ধ করে নিয়েছি। প্রথমে সুন্দর করে ধুয়ে অনেকটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি সামান্য একটু লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা সবই ব্যবহার করেছি। তো ওই পানিটা রেখে দিয়েছি। আর এদিকে মাংসগুলো ঝুরি করে নিয়েছি, একদম যতটা সম্ভব মিহিন করে নিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর দিয়ে দিয়েছি এখানে একদম মিহিন করে কাটা রসুন কুচি। এগুলোটা একটু সামান্য পরিমাণে ভেজে তারপর মাংসগুলো দিয়ে দিলাম। তো কেন জানি আমার মনে হচ্ছে যে মাংসগুলো একটু ভেজে নেই, তো হালকা পরিমাণে একটু মিক্সড করে নিলাম তেলের সাথে। এখন আমি পানি দিয়ে দিব। তো এখানে আমি ব্যবহার করব সয়া সস, টমেটো সস আর সাথে গোলমরিচ আর লবণ তো ব্যবহার করতেই হবে। তো এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি স্যুপ তৈরি করেছি, সাথে কর্নফ্লাওয়ার তো থাকতেই হবে। তো একটা একটা করে সবকিছু দিয়ে দিলাম। আর যেই পানিটা আমি রেখে দিয়েছিলাম মাংস সেদ্ধ করা পানি, ওই পানিটাই কিন্তু ব্যবহার করব, আলাদা কোনো পানি দেবো না। পানিটা কুসুম গরমও আছে। আর এটা মাংস সিদ্ধ করা পানি, এটা দিয়ে স্যুপ বানালে খেতে ভীষণ মজা লাগবে। অনেকে আমি দেখেছি কর্নফ্লাওয়ার না ব্যবহার করে এখানে আটা বা ময়দা ব্যবহার করে, তো আমি ওইটা ব্যবহার করতেছি না, আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। তো ঘরে বানালে কিন্তু খেতেও ভালো লাগে, আর খেয়ে যদি কেউ প্রশংসা করে তাহলে তো কোনো কথাই নাই। তো এখানে পানিটা সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। এখন একটু জাল দিয়ে ঘনত্বটা করে নেব বেশি। তো যাই হোক, এইভাবে কিন্তু স্যুপ তৈরি করলে কিন্তু ভালো লাগে। আর সামনে তো শীত আসতেছে, এটা স্যুপটা বানালে আমার মনে হয় মন্দ হয় না। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আপনারা চাইলে টমেটো বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কোনো সবজি ছিল না, যদি ঘরে গাজর থাকতো অবশ্যই ব্যবহার করতাম। তো যা ছিল ঘরে ওইভাবে তৈরি করলাম, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তো রান্নাটা কিন্তু শেষ। আমি এই পর্যায়ে লবণটা চেক করে নেব পারফেক্ট হয়েছে কিনা। তো আমি কিন্তু খুবই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আজকে স্যুপ ঘরে তৈরি করলাম। স্যুপটা খেতে অসাধারণ মজার হয়েছিল। তো যাই, বাইরে থেকে স্যুপ কিনে খেলে কিন্তু এত পরিমাণে মাংস থাকে না, একদমই কম থাকে। তো ঘরে বানালে কিন্তু ইচ্ছা মতো মাংস দিয়ে রান্না করা যায়। তো সামনে তো শীত আসতেছে, এইভাবেই যদি ঘরে তৈরি করা যায় তাহলে কিন্তু পরিবার সবাই মজা করে স্যুপ খাওয়া যায়, বাইরে থেকে আর কিনতে হবে না। তো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে স্যুপ তৈরি করে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন।
আর স্যুপটা এত বেশি মজা হয়েছিল কি আর বলবো, যদি মজা না হতো অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করতাম না। যেই খাবারটা একদমই খাওয়া যায় না, দেখা যায় রান্নার ক্ষেত্রে অনেক সময় খারাপ হয়ে থাকে, তো ওই ভিডিওটা কিন্তু আমি তৈরি করলেও আপলোড দিই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।